ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স ট্যান ১৩ জানুয়ারি সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় প্রধান উপদেষ্টা তাদের বলেন, বাংলাদেশে নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের বন্যা ও পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তবে অন্তর্বর্তী সরকার আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতিতে অটল। অন্তর্বর্তী সরকার নির্বাচনী ফলাফল ঘোষণা শেষে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। প্রধান উপদেষ্টা বলেন, কে কি বলল তা বিবেচ্য নয়, নির্ধারিত ১২ ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এর একদিন আগেও নয়, একদিন পরেও নয়। যুক্তরাষ্ট্রের দুই কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স ট্যানকে অধ্যাপক মুহাম্মদ ইউনূস জানান, তফসিল ঘোষণার পর মনোনয়নপত্র দাখিলও হয়ে গেছে। ২২ জানুয়ারি থেকে প্রচার শুরু করবে প্রার্থীরা। S S Al Arefin, Prothom Alo.